আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার সুন্দর একটা বোরকা ইঁদুরে আমাদের ঘরের কিছু দুষ্ট ইঁদুর কুটি কুটি করে কেটে ফেলছে। বোরকাটাকে এভাবে ফেলে রাখতে খুব কষ্ট লাগছে, এই জন্য একটা বুদ্ধি বের করলাম। ইঁদুরের কাটার কারণে বোরকাটা পরেও কোথাও যেতে পারছি না, এই জন্য অনেক কষ্ট লাগছে। অযথা বোরকাটাকে ফেলে না রেখে চেয়ারের কাভার তৈরি করে ফেললাম। ঘরে থাকা কিছু অপ্রয়োজনীয় বোরকা কেটে কিভাবে চেয়ারের সৌন্দর্য আরো বাড়িয়ে তুললাম, তাহলে চলুন দেখে আসি পুরো ভিডিওটা। আর এই যে সেই আমার ব্ল্যাক কালার ইঁদুরে খাওয়া বোরকাটা, এটাকে যদি সেল দেওয়ার জন্য ঝুলিয়ে রাখা হয় তাহলে কেউ বুঝতেই পারবে না এটাকে ইঁদুরে খেয়েছে না বাদরে খেয়েছে, কারণ ইঁদুর এমনভাবে খেয়েছে এটা ধরে না দেখলে বোঝাই যাবে না এখানে ছিদ্রটা কোন দিকে। তো এই জন্য আমি আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে কিভাবে ইঁদুরে কেটেছে। তো এখন আমি বোরকাটাকে ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড করে নিব। আর দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডের মধ্যে আমি একটু মার্ক করে নিয়েছি, আর এই মার্কটা করা হয়েছে মূলত আমার যে ঘরের চেয়ারটা আছে ওই চেয়ারের মাপ অনুযায়ী। তো এটাকে আমি আগে থেকে মার্জিন টেনে রেখেছি, এটাকে আমি পরে কেচি দিয়ে সাইজ অনুযায়ী কেটে নিব। আর এখন একটি সিলভারের বল নিয়ে নিয়েছি, এটা দিয়ে সুন্দর করে একটা গোল বৃত্ত এঁকে নিব। তো আমি এখানে কোনো রকম ডালপালা এঁকে নিলাম। তো মোটামুটি আমার গাছ কমপ্লিট। তো এখানে গাছের নিচে একটা সাইকেল আঁকার চেষ্টা করছি, দেখি কতটুকু করা সম্ভব হয়। আর সাইকেলের আকৃতি ভালো লাগে বলতে আসলে আমার সাইকেলটাই ভালো লাগে। কোনো এক সময় ইচ্ছে ছিল যে সাইকেল চালানো শিখবো, কিন্তু হয়ে ওঠে নাই আর কি। সাইকেল চালানোটা ট্রাই করি নাই এমনটা না, অনেকবার ট্রাই করেছি। আর ছোটবেলায় ভাইয়ারাও অনেকবার ট্রাই করেছে আমাকে সাইকেল চালানো শিখাবে বলে, কিন্তু আমি ব্যর্থ ছিলাম। তো যাই হোক, সাইকেল চালানো শিখতে পারি নাই বলে যে সাইকেল আর্ট করতে পারবো না এমনটাও না। তো কোনো রকম সাইকেল আর্ট করা হয়ে গেছে আমার। আর সাইকেলের পেছনে একটু ফুলের ঝুড়ি আঁকার চেষ্টা করেছি কোনো রকম আর কি। তো এইদিকে আমি যে পেন্সিলটা দিয়ে আমি ড্রয়িং করছি, তো এটা আসলে পেন্সিল না, এটা আমার হোয়াইট কালার কাজল। আর এই হোয়াইট কালার কাজলটাকে আজকে আমি কালো কাপড়ের উপরে ড্রয়িং করার কাজে লাগিয়ে দিয়েছি। তো দেখতে সুবিধার্থে আমি এই হোয়াইট কালার কাজলটা ব্যবহার করেছি।
তো কোনোরকম আমার সিম্পল একটা ড্রয়িং কমপ্লিট। তো এখানে আমি রানী গোলাপি বা গাঢ় গোলাপি যেটাই বলেন না কেন, সেই সুতাটা আমি সুতার মধ্যে গেঁথে নিয়েছি। আর সুতাটা আমি ডবল করে নিয়েছি। এটা হচ্ছে লাচ্ছি সুতা। আর আর সুতির লাচ্ছি সুতাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে কাজ করতে, এটা দিয়ে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমি তেমন একটা সুই সুতার কাজ যা ভালো পারি না, তবুও চেষ্টা করি। তো এখানে ফার্স্টে আমি সাইকেলের চাকার মধ্যে রানী গোলাপি বা গাঢ় গোলাপি এই সুতাটা দিয়ে উল্টো সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, সবকিছু বলে বোঝানো যায় না আর কি। তো কোনো রকম সাইকেলের চাকাটা পুরোটা রাউন্ড করে দিয়েছি রানী গোলাপি সুতা দিয়ে। এরপর সাইকেলের যে হ্যান্ডেলটা ওইটাকে সুন্দর করে সুতা দিয়ে আর্ট করার চেষ্টা করছি। তো এরপর সাইকেলের পেছনের ঝুড়িটার মধ্যে যে একটু ফুল আর্ট করেছিলাম, ফুলটাকে একটু ডিজাইন করার চেষ্টা করছি। তো এখানে আমি সুইটাকে কাপড় নিচ থেকে তুলে বাঁ হাত দিয়ে এক আঙ্গুল দিয়ে চেপে ধরে রেখেছি, আর ডান হাত দিয়ে সুইয়ের মধ্যে আমি তিন থেকে চারবার সুতা পেঁচিয়ে উপরের দিকে টেনে সুন্দর করে ফুল তৈরি করে নিলাম। তো শুরুতে আমি যেভাবে দেখিয়েছি যে উল্টো সেলাই দিয়ে আমি সাইকেলের চাকাটা তৈরি করেছি, সেমভাবে আমি দ্বিতীয় চাকাটাকেও উল্টো সেলাই দিয়েই তৈরি করেছি। আর সাইকেলের নিচে যেই ইয়া ঘাসের মতো দেখা যাচ্ছে ওগুলোকে আমি কাঁথা সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন আমি ফ্রেমটাকে আবার বসিয়ে নিলাম। তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, এই জন্য এখানে কিছু ফুল আর্ট করে দিলাম আমি। বড় ফুলের দুই পাশে দুইটা করে চারটা পাতা দিয়েছি, পাতাগুলোকে সুতা দিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর এখন ফুলটাকে আমি চেন সেলাই দিয়ে পুরোটা ভরাট করে ফেলবো।
তো আমার নকশি করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমাদের চেয়ার, তো চেয়ারের অবস্থা তেমন একটা ভালো না, যার কারণে এই কাভারটা তৈরি করা আমার। তো ready, this is a final look. তো আমার এই সিম্পল ডিজাইনের চেয়ারের কাভার তৈরিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।